বিন্দু, আপনারা নিশ্চয়ই অবহিত আছেন, গত দুই ও পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ হ্যাঁ ইন বদরগঞ্জ দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এরপরে মিডিয়ায় তা বিভিন্নভাবে প্রচারিত ও প্রকাশিত হয়েছে। কোনো কোনো মিডিয়ায় প্রকৃত ঘটনা প্রকাশিত হয়নি, এতে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তাই প্রকৃত ঘটনাটি অবহিত করার জন্য আমি আপনাদের সামনে আজ দাঁড়িয়েছি। শ্রদ্ধেয় জাতির বিবেক, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মৃত নুরুল ইসলাম ও ওয়ার্ড নং দুই, বদরগঞ্জ পৌরসভা, বদরগঞ্জ, রংপুর। আমার বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার পাশে একটি টিনের দোকান ও তিনটি গোডাউন ঘর আছে। দোকান গোডাউনগুলো আমি ভাড়া নিয়েছি কালুপাড়া ইউনিয়নের মৃত আহমেদ ওরফে বাবুর কাছে নগদ আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা জামানত দিয়ে। এই লক্ষ্যে ইশতিয়াক আহমেদ বাবুর সঙ্গে নন জুডিশিয়াল স্টাম্পের আমার একটি চুক্তিনামা স্বাক্ষর হয়। এছাড়াও ইশতিয়াক বাবুর ভগ্নিপতি আমার কাছে আরও এক লক্ষ টাকা হাওলাত নেন। দোকান ও গোডাউনগুলো ভাড়ার মেয়াদ হিসেবে উল্লেখিত রয়েছে আঠারো পাঁচ দুই হাজার উনিশ হইতে আঠারো পাঁচ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, অর্থাৎ চুক্তিনামা মোতাবেক দুই হাজার আঠাশ সাল আঠারো মে পর্যন্ত আমি দোকানঘর সহ গোডাউন তিনটি নিয়ন্ত্রণে রেখেছি, ব্যবসা পরিচালনা করে করতে পারবো। এছাড়া ব্যবসা করাকালীন ইশতিয়াক আহমেদ বাবু আমার কাছ আমার কাছ থেকে পর্যায়ক্রমে আরো আরো হাত হাওলাত বাবদ বারো লাখ চৌত্রিশ হাজার উনত্রিশ টাকা গ্রহণ করেন। কিন্তু দুঃখের বিষয়, দোকান মালিক ইশতিয়াক আহমেদ বাবু ও তার ভগ্নিপতি মনিরুজ্জামান আমাকে বেশ কিছুদিন আগে দোকান ও গোডাউন ছেড়ে দিতে ছেড়ে দিতে বলেন। আমি তখন চুক্তিনামার কথা তাদেরকে স্মরণ করে দিয়ে দোকান গোডাউন ছেড়ে না দিতে চাইলে তারা আমাকে বিভিন্নভাবে হুমকি, আলী সরকার বিভিন্নভাবে লোক পাঠিয়ে আমাকে ওই দোকানের গোডাউন ছাড়তে বলে। আমি ভাড়ার চুক্তিনামার মোতাবেক নির্দিষ্ট সময় আগে তা ছেড়ে দিতে না চাওয়ায় তিনি আমার প্রতি ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে ওঠেন। বিষয়টি নিয়ে ওই সময় আমি ইশতিয়াক আহমদ ইশতিয়াক ও মনিরুজ্জামানের বিরুদ্ধে থানায় অভিযোগ করি। পরে সাংবাদিক, থানা পুলিশ, স্থানীয় গণ্যমান্য ব্যবসায়ী ব্যক্তিবর্গ এই কয়েক দফায় সালিশ করে সালিশি বৈঠকে আমার আমার কাছ থেকে নেয়া জামানতের হাত হাওলাত মোট একত্রিশ লাখ চৌরাশি হাজার উনত্রিশ টাকা হ্যাঁ ফেরত চাইলে তারা তা দিতে তালবাহানা করেন। তখন ওই সমুদয় টাকা ফেরত না পাওয়া পর্যন্ত সালিশে বসা উপস্থিত থাকা লোকজন আমাকে চুক্তিনামার সময় পর্যন্ত থাকার ও গোডাউন থাকতে বলে। মোতাবেক আমি সেখানে ব্যবসা চালিয়ে আসছিলাম। এমনি অবস্থায় দুই এপ্রিল দুপুর দুই এপ্রিল দুপুরে ইশতিয়াক ও মনিরুজ্জামান মনির কিছু লোকজন নিয়ে দোকানে এসে সন্ধ্যার মধ্যে দোকান ছাড়ার জন্য আমাকে হুমকি দেয় যান হুমকি দিয়ে যায়। বিষয়টি আমি বদরগঞ্জ থানার ওসিকে অবহিত করি। নিজের ও দোকানের নিরাপত্তার কথা ভেবে ওই দিন সন্ধ্যার পর থানা গেলে সেখান থেকে কয়েকজন পুলিশ সদস্য আমাকে সঙ্গে আমার সঙ্গে দোকানে আসেন। এরপর সন্ধ্যা সাতটার দিকে সাবেক সংসদ সদস্য ও বিএনপির বহিষ্কৃত নেতা হ্যাঁ মোহাম্মদ আলী সরকার ক্ষুব্ধ হয়ে বিএনপি বিএনপির আরেক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির সহ হ্যাঁ দাঙ্গা দাঙ্গা বাঙ্গা সন্ত্রাসী লাঠি ছোড়া বল্লম আর টিনের দোকান টিনে আমার টিনের দোকানে পাঠিয়ে দেন।
সাইলেন্ট করেন দ্রুত,
তাদের সঙ্গে দোকান মালিক ইশতিয়াক আহমেদ বাবু ও তার ভগ্নিপতি মনিরুজ্জামান মনির ছিলেন। এ সময় তারা জোরপূর্বক আমার দোকানে ঢুকে পুলিশকে পুলিশের উপস্থিতিতে আমাকে দোকানের আমার পুলিশের উপস্থিতিতে আমাকে সহ দোকানের কর্মচারীদের এলোপাতাড় মারপিট করেন।
সাইলেন্ট করেন।
এক পর্যায়ে একজন সন্ত্রাসী আমার ডান পায়ের উরুতে ছুরিকাঘাত করেন। এতে আমার পা থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। পরে সন্ত্রাসীরা আমার দোকান ভাঙচুর, ক্যাশ বাক্স থাকা সারাদিনের টিনের বিক্রি প্রায় চার লক্ষ টাকা লুটে নিয়ে। এই সময় আমার কর্মচারীদের আত্মচিৎকারে আশেপাশে থাকা লোকজন ছুটে এলে সন্ত্রাসীরা পালিয়ে যান। ঘটনার সময় উপস্থিত থাকা পুলিশ সদস্যরা তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেন। পরে স্থানীয় লোকজন আমাকে সেখান থেকে উদ্ধার করে বদরগঞ্জ হাসপাতালে ভর্তি করেন। প্রিয় কলম সৈনিক, সন্ত্রাসীরা ওই সময় অনাকাঙ্ক্ষিত ভাবে পুলিশের উপস্থিতিতে আমার দোকান হামলা, মারপিট, লুটপাট করায় আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। তাৎক্ষণিক ঘটনাটি স্থানীয় ব্যবসায়ী সমিতির সভাপতি সরোয়ার জাহান দুঃসময়ে ব্যবসায়ীদের পাশে থাকা আরেক ব্যবসায়ী কালুপাড়া ইউনিয়নের চেয়ারম্যান বিএনপি নেতা শহীদুল হক মানিকের মানিককে জানাই। পরে পরের দিন তিনে এপ্রিল তাদের পরামর্শে আমি হামলা ও লুটপাটের বিরুদ্ধে বদরগঞ্জ থানায় লিখিতভাবে থানায় লিখিত অভিযোগ দেই, কিন্তু পুলিশ আমার এজাহার থানায় মামলা আকারে গ্রহণ করেনি।
আমার দোকানে আমার দোকানে আমার দোকানে সন্ত্রাসী হামলা, ভাঙচুর, লুটপাটের প্রতিবাদে স্থানীয় ব্যবসায়ী বাধ্য বাধ্য হয়ে পাঁচই এপ্রিল বদরগঞ্জ শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন আয়োজন করে। আগের রাতে থানা পুলিশকে পুলিশ থানা পুলিশ পুলিশকে তা অবহিত করা হয়। এতে বেলা এগারোটার দিকে সেখানে মানববন্ধন প্রতিশ্রুতি হ্যাঁ চলকালে মোহাম্মদ আলী সরকারের নির্দেশ নির্দেশে তার বাসা থেকে ইশতিয়াক বাবু ও তার ভগ্নিপতি মনিরুজ্জামান মনির ও হুমায়ুন কবির ওরফে ডিশ মানিক এবং লাবলু মিয়াকে প্রকাশ্যে হাতে লাঠি, ছোরা, বল্লম সহ সন্ত্রাসী বাহিনীর সাথে নিয়ে এসে প্রতিবাদের প্রতিবাদ সমাবেশ, banner, festoon, table, chair, mike ভেঙে চুরমার করে এ সময় তার মানববন্ধন করতে আসা অনেক ব্যবসায়ীকে মারপিট করে আহত করেন। পরে সন্ত্রাসীরা ব্যবসায়ীর সন্ত্রাসীরা ব্যবসায়ীদের পক্ষে থাকা বিএনপি নেতা কালুপাড়া ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল হক মানিকের মানিকের বদরগঞ্জ রেলওয়ে স্টেশন অবহিত কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে ও ধাওয়া ধাওয়া করেন।
হ্যালো। হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে ওখানে বেলা ওখানে বলা অবশ্য মোহাম্মদ আলী সরকার ও সরকারের সঙ্গে
হাইকোর্টে। আচ্ছা, আপনি আধা ঘন্টা দশ মিনিট পরে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ খুনিদের সম্পর্কে রয়েছে। এ কারণে তাদের এই হামলা এই এই হামলার ঘটনায় মোহাম্মদ আলী সরকার ব্যবহার করেছে।
হ্যাঁ।
তিনি নিজের স্বার্থে এমন প্রতিপক্ষ দমন করতে আওয়ামী লীগ সন্ত্রাসীদের ব্যবহার করেন।
কি বলে? হ্যাঁ, ওদের কাগজ ছবি তুলে নিয়ে পেয়ে যাবে।
তাকে পাঁচই এপ্রিল পাঁচই এপ্রিল ব্যবসায়ীদের শান্তিপ্রিয় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ মোহাম্মদ আলী সরকার সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা নানা চালান চলাচল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে সেন্টার করছে।
অনাকাঙ্ক্ষিত ঘটনায় বদরগঞ্জ বদরগঞ্জে ঘটতে না ঘটত না অনাকাঙ্ক্ষিত ঘটনা বদরগঞ্জে ঘটত না, শুধুমাত্র মোহাম্মদ আলী সরকারের কারণে বদরগঞ্জ পাঁচই এপ্রিল সংঘর্ষ একজন নিহত ঘটনা নিহত নিহত ঘটনা ঘটেছে।
আমি আমি তো দিছি আপনার কাগজ। আচ্ছা।
তবে এটা স্পষ্ট যে দুই এপ্রিল আমার আমার দোকানে হামলা, মারপিট ও লুটপাট ঘটনা তিন এপ্রিল থানায় দেয়া দেয়া আমার এজাহার এজাহারটি পুলিশ মামলা আকারে গ্রহণ করেন করলে এবং পাঁচই এপ্রিল শহীদ মিনারে ব্যবসায়ীদের শান্তিপ্রিয় আহ্বান করা মানববন্ধনে পুলিশের নিরাপত্তা দিলে এই সংঘর্ষ কিংবা হত্যার ঘটনা ঘটানোর সাহস পেত না। মোহাম্মদ আলী সরকারের সন্ত্রাসী বাহিনী পুলিশের আমার পুলিশ আমার মামলা না নিলেও পরবর্তীতে আমার আমারও আমার পক্ষ অবলম্বনকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে একটি হত্যা মামলা, দুটি মামলা নিয়ে অর্থাৎ নিয়েছে। অথচ এসব অপকর্ম আমি কিংবা আমার পক্ষের কোনো লোকজন জড়িত ছিলাম না।
লেখা।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, কলম সৈনিক, আমাদের আপনার আপনারাই।